রাহাত ছিল খুব দুষ্টু ও অলস একটা ছেলে। পড়াশোনায় মন না বসিয়ে সারাদিন মোবাইল, গেম আর টিকটকে ব্যস্ত থাকত। স্কুলে যাওয়া মানেই তার কাছে বিরক্তিকর। টিচারদের কথা তার কাছে পুরনো রেডিও মতো, একবার চালু হলে বন্ধই হয় না। একদিন ক্লাসে নতুন এক শিক্ষক এলেন, নাম সামির স্যার। দেখতে খুবই শান্ত, মুখে সব সময় হাসি। স্যার বললেন, আজ আমি তোমাদের একটা ছোট খেলা শেখাবো, যার মাধ্যমে বড় শিক্ষা পাবে। সবাই খুশি, ভাবল এবার বুঝি গেম খেলার সুযোগ। স্যার সবাইকে বললেন, তোমরা সবাই একটি করে কলম বের করো। রাহাত হেসে বলল, স্যার, আমি তো কলম আনিনি। স্যার হেসে বললেন, তাহলে পাশের বন্ধুর কলমটা নিয়ে লেখো। রাহাত পাশের নাদিমের কাছ থেকে কলম নিয়ে নিল। তারপর স্যার বললেন, এবার সবাই নিজের নাম লিখো। তারপর সেই নাম কাটাও এবং নতুন করে লিখো তোমার জীবনের স্বপ্নের নাম, যেমন ডাক্তার, পাইলট, খেলোয়াড়, শিক্ষক ইত্যাদি। রাহাত লিখল, নাম রাহাত, স্বপ্ন ইউটিউবার, কারণ সে ভাবত এতে কষ্ট কম, টাকা বেশি। স্যার এবার হঠাৎ বললেন, এবার কলমগুলো ছুঁড়ে ফেলে দাও। সবাই অবাক। কিছু ছাত্র ছুঁড়ল, কিছু থমকে রইল। রাহাত সাথে সাথেই কলম ছুঁড়ে ফেলল, আনন্দে বলল, স্যার, মজা লাগছে। স্যার এবার গম্ভীর গলায় বললেন, এই যে তোমরা স্বপ্ন লিখে সেটাকে ছুঁড়ে ফেললে, বুঝলে না, কলমটা শুধু একটা জিনিস নয়, এটা তোমার ভবিষ্যতের হাতিয়ার। যারা সহজে এই কলম ছুঁড়ে ফেললে, তারা জীবনের ছোট ছোট জিনিসের মূল্য দিতে শেখনি। জীবনেও হয়তো স্বপ্ন ছুঁড়ে ফেলবে, যদি সেটার কদর না করো। রাহাত প্রথমবারের মতো স্তব্ধ হয়ে গেল। ও বুঝতে পারল, সে যেসব ছোট ছোট বিষয় অবহেলা করে, যেমন পড়াশোনা, শিক্ষক, মা বাবার কথা, সেগুলোই তার ভবিষ্যতের পথ তৈরি করছে। সেদিনের পর রাহাত ধীরে ধীরে বদলাতে শুরু করল। মোবাইলের বদলে হাতে কলম নিল। স্কুলে মন দিয়ে পড়া শুরু করল। প্রথম দিকে কষ্ট হলেও সে নিজের মধ্যে এক নতুন আত্মবিশ্বাস খুঁজে পেল। এক বছর পর রাহাত স্কুলে শ্রেষ্ঠ পরিবর্তনশীল ছাত্র হিসেবে পুরস্কার পেল। সামির স্যার মঞ্চে এসে বললেন, রাহাত প্রমাণ করেছে যে সত্যি শিক্ষা নিতে চায়, তার জন্য একটি কলমই যথেষ্ট। রাহাত মাথা নিচু করে বলল, স্যার, আমি সেই দিন বুঝেছি, কলম ছুঁড়ে ফেলার মানে নিজের স্বপ্ন ফেলে দেওয়া। আমি আজ আর তা করব না।